আসসালামু আলাইকুম সবাইকে। শুভ সকাল। আশা করছি সবাই ভালো আছেন। আমাদের উইকলি লাইভ সেশনে আজকে আবারও যুক্ত হয়ে গেলাম আমরা তিনজন জাপান থেকে। মাঝখানে দুই সপ্তাহ আমরা কিছু পার্সোনাল রিজন আসলে করা হয়নি। সো আজকে ইনশাল্লাহ আপনাদেরকে বিজনেস রিলেটেড আরো কিছু ইনফরমেশন দেওয়ার ট্রাই করব। আর আমি হচ্ছে হলো তাহমিনা আক্তার শ্যামলী, আমিও জাপানে আছি এবং আমার দুইজন আপুরাও জাপানে আছে। তো আমি আমার পরিচয়টা আপনাদের সাথে, যারা আজকে আপনারা ফার্স্ট টাইম আমাকে দেখছেন তাদের উদ্দেশ্যে শেয়ার করব। দেন হচ্ছে হলো আমি আপুদের কাছে চলে যাব, আপুদের পরিচয় এবং হচ্ছে হলো ওনাদের কাছে আপনাদেরই করা বিজনেস রিলেটেড মূল্যবান কিছু প্রশ্নের উত্তর জানবো। তো আমি আমার ফ্যামিলির সাথে জাপানের ওসাকা শহরে বসবাস করছি, আমার এক ছেলে এক মেয়ে এবং হাজব্যান্ডকে নিয়ে আলহামদুলিল্লাহ। আর ফ্যামিলি মেনটেন করার পাশাপাশি আমি সাকসেসফুলি এই বিজনেসটিকে রান করছি দীর্ঘ দেড় বছর যাবত। তো এটাই হচ্ছিল আমার বর্তমানের পরিচয়। যেহেতু আমি কখনো বাইরে যে জব বা কিছুই করিনি, আমি জাপান আসার এক থেকে দেড় বছরের মাথায় আসলে এই বিজনেসটা সন্ধান পাই। আর আমি এমন কিছু চাচ্ছিলাম যেটা কিনা বাসায় থেকে নিজের সন্তান, স্বামী সবাইকে ম্যানেজ করার পাশাপাশি পর্দা মেনটেন করার পাশাপাশি করতে পারবো। আর সেই ভালো লাগা থেকে আসলে এই বিজনেসটিকে আমার স্টার্ট করা। এখন আমি চলে যাব ফার্স্টে হচ্ছে হলো রোজিয়াপুর কাছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, যদিও একটু ভয়েস টোনটা ঠান্ডা লাগছে।
ওয়েদার চেঞ্জ হয়েছে তো আপু, আমাদের সবার মোটামুটি ঠান্ডা ঠান্ডা সমস্যা।
হ্যাঁ।
আমারও।
আপু আপনি যদি প্লিজ একটু যারা আজকে আমাদেরকে ফার্স্ট টাইম দেখছে আপনার আমার আমাদের অডিয়েন্সদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা শেয়ার করতেন, দেন আমি আপনাকে একটা কোশ্চেন্স করব।
আমি রুজিয়া আহমেদ, লেখা আছে এখানে যদিও আমাদের ওয়ালে। জাপান আছি প্রায় দশ বছর যাবৎ। অনেকেই আমাকে অলরেডি চিনেন, জানেন, আর যারা না জানেন তাদের জন্য আমার দুজন বেবি আছে আলহামদুলিল্লাহ। আর আমি এই বিজনেসটি করতেছি প্রায় আড়াই বছরের ঊর্ধ্বে সময় ধরে। তো জাপানে আসার পর আসলে কিন্তু আমি জব করতাম, যারা না জানেন তাদের জন্য বলছি। এরপর আমি এই বিজনেসটা যখন শুরু করি, তারপর আট মাসের মাথায় আমি জব কুইট করি আলহামদুলিল্লাহ। বর্তমানে আমি একজন কোচ হিসেবে কাজ করছি, একজন মেন্টর হিসেবে কাজ করছি, আর এই বিজনেসটি সাকসেসফুলি রান করছি আলহামদুলিল্লাহ। Thank you so much.
আপু আপনার কাছে আমার প্রশ্নটা হচ্ছে হলো যে আমাদের বিজনেসটা তো আমরা বলি যে অনলাইন মার্কেটিং বিজনেস, বা অনেক সময় আমরা অনলাইন ডিজিটাল বিজনেস বলি, অ্যাট্রাকশন মার্কেটিং বিজনেস বলি।
তো সেই মার্কেটিং বিজনেসটা অনেকে আমাদের অ্যাডভার্টাইজিং দেখে বা আমাদের পেজ অনেকে ফলো করে। বাট যেহেতু এটা অনলাইন সেক্টরের একটা বিজনেস প্ল্যাটফর্ম, সেখানে আসলে সবার অনেক বেশি কিউরিওসিটি কাজ করে এখান থেকে ইনকামের ব্যাপারটাকে নিয়ে। তো আমি আসলে আপনার কাছে জানার ছিল যে আমাদের বিজনেস থেকে অ্যাকচুয়ালি আয়ের সম্ভাবনা কতটা এবং কত দ্রুত আপু এখান থেকে আয় করা সম্ভব? এটা আসলে অনেকের জানার ইচ্ছা, বাট আপনি আপনার নিজের বক্তব্যটা এখানে একটু সবার উদ্দেশ্যে শেয়ার করবেন।
আমরা যখন কোনো কাজ শুরু করি তখন আমাদের ইন্টেনশনটাই থাকে ইনকাম, যে কিভাবে আয় করতে পারবো, কিভাবে রোজগার করতে পারবো, এটাই কিন্তু আমাদের মূল টার্গেট। অথবা আমরা কেউ এই বিজনেসটা শুরু করতাম না। তো সেই জায়গা থেকে আমিও তার ব্যতিক্রম না। আমি যখন বিজনেসটা শুরু করি, যদি আমার কি এক্সাম্পল হিসাবে দেই, এই বিজনেসে কেউ আছে যে বিজনেসটা শুরু করার পনেরো দিনের মধ্যেই আর্ন করতে শুরু করে, কেউ আছে এক মাসের মধ্যে করে, কেউ আছে আমার যে মানে সময়টা লাগছে, আমার প্রায় তিন মাস সময় লাগছে। আমার আমি যখন বিজনেসটা শুরু করি, আমার বিজনেসের সেট আপ শুরু হচ্ছিল, কাজ কাজ চলতেছিল। এরপর আমার পুরো ফ্যামিলি করোনা হয়। ওই মুহূর্তে আমার প্রায় এক মাস আমি বিজনেসের সেট আপের দিকেও তাকাইতে পারি নাই। তার ওই জায়গা থেকে দেখা গেছে আরো একটা মাস মাইনাস হয়ে যায়, তারপর সেই জায়গা থেকেও দুই মাস। তো আমার তিন মাসের মাথায় প্রথম আর্ন আসে এক লক্ষ সাতাত্তর হাজার ইয়েন। যারা জাপানে আছে তারা বুঝবে। তো এটা আমার জন্য অনেক বেশি পাওয়া ছিল যে সর্বপ্রথম ইনকাম। তো কারো কিন্তু প্রথম ইনকামে পাঁচ লক্ষ আসতেছে, কারো আবার আসতেছে এক লক্ষ। কারণ এটা যেহেতু বিজনেস, এখানে কারো মিলবে না ইনকামে। হ্যাঁ, আবার আমি যার মাধ্যমে বিজনেসটা শুরু করছি তার কিন্তু বিজনেস শুরুর প্রথম মাসে ইনকাম চলে আসছে। তো সেম ভাবে কিন্তু এখানে পার্থক্য আছে, এক একজনের এক এক পার্থক্য। কিন্তু আলহামদুলিল্লাহ সবাই এখানে ইনকাম করছে যার যার জায়গা থেকে। এখানে আমরা এই বিজনেসটাকে বলে থাকি বিলিনিয়ারদের বিজনেস। কেন বলি? কারণ এখানে লক্ষ টাকার স্বপ্ন নিয়ে আসে না মানুষ, আসে কোটি টাকার স্বপ্ন নিয়ে, যেখানে মাসে কোটি টাকা ইনকাম করবে। তো এখন আমি যে এই অবস্থানে অবস্থান করতেছি, আমার কিন্তু লক্ষ টাকার উপর থাকে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এখন কেউ যদি বলে মাসিক ইনকাম হয় কিনা, কোনো বিজনেসে মাসিক ইনকাম হয় না শুরুতে, কিন্তু প্রতিটা বিজনেসেই দেখা গেছে যে একটা পর্যায়ে আসে তার মাসিক ইনকাম হবে। যদি তার মাসিক ইনকাম না হয়, তার বিজনেস পরিচালনা করে তার সংসার চলবে না। আর এই বিজনেসটা তো শুধু নারীদের বিজনেস না, এই বিজনেসটা নারীরাও করছে, সাথে পুরুষরাও করছে, নারী পুরুষ উভয়ে করছে, এবং সকল সেক্টরের মানুষ বিজনেসটা করতেছে। সেটা হোক ডাক্তার, ইঞ্জিনিয়ার, নার্স, গৃহিণী, যার যে পজিশনেই থাকুক না কেন সবাই কিন্তু বিজনেসটা করতেছে যে কোনো জায়গা থেকে কিংবা প্ল্যান বি হিসাবে শুরু করতেছে। কেন আমরা বলি শুরুতে প্ল্যান বি হিসেবে বিজনেসটা করার জন্য, যে বিজনেস মানে শুরুতে আপনার আসবে না বলে আমরা বিজনেসটা শুরু করি, কিন্তু বিজনেস আপনাকে শিখতে লার্ন করতে হবে, তারপর বিজনেসের সেট আপে একটু সময় লাগবে, সবকিছু গুছায় আনতে একটু সময় লাগবে। পরে যখন আপনি আর্ন হবে, এখানে আমাদের বিজনেসটা যেহেতু লেভেল আপের বিষয় আছে, লেভেলে লেভেলে একটা পর্যায়ে যাই আপনি প্রতি মাসে আর্ন থাকবে। এখানে প্রত্যেকের ক্ষেত্রে সেম, আপনার ডেডিকেশন কতটুকু, বিজনেস মানে আল্লাহ তাআলার দান রিজিক। এখন কেউ যদি বলে যে আমি দেখি আপনার দশ লক্ষ টাকা ইনকাম হয় কি মাসে, তাহলে আমি বিজনেস করবো, এটা আবার কারণ আপনি যাকে দশ লক্ষ টাকা দেখে আসবেন, এমনও হতে পারে আপনার দুই লক্ষ টাকা ইনকাম হতে পারে, কিংবা এমনও হতে পারে আপনার পঞ্চাশ লাখ টাকা ইনকাম হতে পারে মাসে। হ্যাঁ, কিন্তু তার ইনকাম যার মাধ্যমে আসতেছেন তার ইনকামের সাথেও কিন্তু আপনার ইনকাম মিলবে না। আপনি তার চেয়ে অনেক বেশিও করার রাইট রাখেন, এখানে তো ধরা বাঁধা নাই। আর এখানে এমন না যে বিজনেস আগে আসছে সে প্রচুর ইনকাম করবে, যে পরে আসছে সে কম ইনকাম করবে। তো সেই জায়গা থেকে কিন্তু আমরা বলতে পারি যে আমি বিজনেস শুরু করে আট মাসের মাথায় জব কুইট করেছি। আমার যদি জবের রিপ্লেসমেন্ট না হতো তাহলে কিন্তু আমি করতাম না, তার জবটা কুইট করতাম না, কারণ আমার তো অবশ্যই অর্থের দরকার আছে। আমি পয়সা না হলে আমি চলবো কিভাবে? আমি তো পয়সার জন্য এখানে আসছি। হ্যাঁ, তো এখন কিন্তু আমি জব করতেছি না, আমি ফুল টাইম বিজনেস করতেছি। এবং অনেক আপু ভাইয়ারা আছে যে ডক্টরেট করা, পিএইচডি হোল্ডার, অনেকে আছে যে ফুল টাইম জব করতো, অনেক ভাইয়া তারা করতেছে না। আবার অনেকে বলে যে জব ছেড়ে দেবে। আপনার ইচ্ছা, সবারই একটা মনে চায় দেশ ঘুরবে, মনে চায় পরিবারকে ফুল টাইম সময় দিবে। একটা সময় যখন তার টাকার চাহিদা মিটে যায়, মনে হয় যে আমার যতটুকু আসতেছে আলহামদুলিল্লাহ, আমি এতটুকু দিয়ে আমি সংসারে হ্যাপি আছি। আমার সারা দিন জবে আমি দিতে চাই না, সারাদিনের সংসার, তাহলে সে জব করবে না। আর আপনি যদি মনে করেন না আমি জবটাকে প্রাউড মনে করি, জবটা আমার হ্যাপি, আমার জবের সাথে বিজনেস থাকুক, আপনি দুইটাই চালাইতে পারবেন, পুরোটাই আপনার উপর ডিপেন্ড করবে। আর আয়ের সম্ভাবনা একশো পার্সেন্ট, ঠিক আছে, একশো পার্সেন্ট আয়ের সম্ভাবনা আছে, আপনারা এখানে পাবেন। আচ্ছা, আমার স্ক্রিনটা একটু আবার ইন্টারনেটে আমার সমস্যা হয়, আমার ইন্টারনেটটা স্লো কাজ করে। তো এই হচ্ছে, আপনারা যারা চাচ্ছেন বিজনেসটা করতে, বিজনেসটা শুরু করেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আয় আছে। আর আপনি যার সাথে, যেমন শ্যামলী আপু আছে, সাদিয়া আপু আছে, তাদের সাথে যোগাযোগ করেন। যারা আমরা বিজনেসে যাদের অ্যাড দেখতেছেন তাদের সবার সাথে যোগাযোগ করেন। এরপর বিজনেস মডেলটা দেখেন, এই নিয়ে আরো কথা হবে, সাদিয়া আপু বলবে, শ্যামলী আপু আরো বলবে। Thank you so much আপু, অনেক কথা বলবেন।
Thank you so much আপু। আপনি অ্যাকচুয়ালি অনেক সুন্দর করে বলেছেন। আসলে যেহেতু এটা একটা বিজনেস, এটা কিন্তু একটা নর্মাল মানুষ বিজনেস শব্দটা শুনতে গেলে আর অনেকে মনে করে যে অনলাইনে বিজনেস বলে কি এখানে কোনো ম্যাজিক হয়ে যাওয়ার মতো আসলে কোনো কিছু নাই। যেহেতু এটা অনলাইন হোক আর অফলাইন হোক, আমাদের বিজনেসটা কিন্তু অফলাইনেরই একটা বিজনেস। আমরা এখানে অনলাইন সেক্টরে কাজ করছি। তো ব্যাপারটা হচ্ছে হলো এরকম, বিজনেস মানে বিজনেসই। মাইন্ডসেটটা আসলে তেমনই রাখতে হবে যে আমি একটা বিজনেস দিব, সেখানে যেহেতু এটা অনলাইন সেক্টরে এখানে সেট আপ অনলাইন কেন অফলাইনেও তো আমাদের একটা বিজনেস সেট আপ করতে অনেকটা সময়ের ব্যাপার থাকে। দোকান দেখা, ভাড়া নেওয়া, সেট আপ করা সবকিছু মিলে অনেক সময়ের ব্যাপার থাকে। তো আমাদের এখান থেকে অবশ্যই আলহামদুলিল্লাহ সবাই তো ইনকাম করছে। এখন এখানে বেশি জায়গায় কম, আসলে রিজিকের ব্যাপারটা আমরা কেউ কখনো বলতে পারি না। এটা ডিপেন্ড করে আল্লাহ আমাদের জন্য কতটুকু নির্ধারণ করেছে, বিজনেস মডেলটা আমরা কতটুকু বুঝতে পেরেছি বা আমরা এখানে অ্যাকচুয়ালি কতটুকু এফোর্ট দিচ্ছি। কারণ হচ্ছে হলো যে অনলাইন মনে করে যে আজকে আসলাম, বিজনেসটা স্টার্ট করলাম, তার মানে এটা মনে হয় নিজে নিজেই আমার জন্য সব করে দিবে। এটা আসলে তা না। কারণ এটা এমন কিছু না যে আমরা শেয়ার হোল্ডারে কোনো কিছু কিনছি, সেখানে হয়তো বা ওই অন্য সেক্টর আমাদের জন্য একটা প্রফিট দিবে নির্দিষ্ট করে, বা দাম বাড়লে আমরা সেল করে দিব। আমাদের বিজনেসটা ওই ধরনের কিছুই না। এটা আমাদের নিজস্ব একটা বিজনেস, একটা অফলাইনের বিজনেস যা ঠিক তাই আমাদের নিজস্ব বিজনেস। সো সেই বিজনেসটাকে বিল্ড করা, সেখান থেকে আর্ন করা, সেখান থেকে নিজেকে সেই জায়গা মতো নিয়ে যাওয়া সম্পূর্ণ দায়িত্বটা অবশ্যই নিজের এবং আল্লাহর কাছে আমাদেরকে চাইতে হবে। তবে হ্যাঁ, আপনারা যখন বিজনেস মডেল দেখবেন তখন কিন্তু অ্যাকচুয়ালি এখানে কোথায় থেকে কোথায় পর্যন্ত যাওয়া পসিবল সেটা নিজেরাই দেখতে পারবেন। তো এখন হচ্ছে হলো আমি সাদিয়া আপুর কাছে যাব। আসসালামু আলাইকুম আপু, আপনি যদি একটু প্লিজ আপনার পরিচয়টা সবার উদ্দেশ্যে শেয়ার করতেন।
আ জি, thank you so much আপু। আসসালামু আলাইকুম সবাইকে, যারা এখন দেখছেন বা পরবর্তীতে রেকর্ডেড লাইভটা দেখবেন, তাদের সবাইকে শুভেচ্ছা। আ তো সবার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমি সাদিয়া আহমেদ চৌধুরী, আ জাপানের টোকিওতে আছি আমার ফ্যামিলি সহ। আ আলহামদুলিল্লাহ আমার দুইটা বেবি আছে এবং দুইটা বেবিকে টেক কেয়ার করার পাশাপাশি, আ সংসার সামলানোর পাশাপাশি আমি এই বিজনেসটি আ সাকসেসফুলি রান করছি। আম এই তো আপু আমার পরিচয় আরকি সংক্ষেপে।
আ ওকে আপু। আ রোজি আপু কোথায়? প্রশ্নটা একটু আচ্ছা। আ আপু আপনার কাছে আমার একটা প্রশ্ন। ওটা হচ্ছে হলো যে আমাদের বিজনেসটা মূলত আমরা বলি তিনটা স্টেপস নিয়ে ফলো করে আমাদের বিজনেসটাকে স্টার্ট করতে হয়, বা দুইটা স্টেপস মূলত ফার্স্ট ফলো করার পরে একটা মানুষ সে ডিসিশন মেক করতে পারবে যে তার জন্য এই বিজনেসটা না হ্যাঁ কিংবা না, মানে সে বিজনেসটা করবে কি করবে না। ফার্স্টে অবশ্যই আমরা ইমেল দিতে বলি আমাদেরকে, অথবা যে বিজনেসটা করতে ইন্টারেস্টেড তাদেরকে বলি যে আপনারা আমাদের ওয়েবসাইটে যান, যে আপনাদের নেম এবং ইমেল অ্যাড্রেস, একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস অবশ্যই দিতে হবে। দিয়ে হচ্ছে হলো ছোট খালি ঘর আছে, সেখানে টাচ করে টিকমার্ক করে রেজিস্ট্রেশন নাও করেন, তখন ওনাদেরকে আমাদের সিস্টেমে হচ্ছে হলো পাঠানো হয়। সো সেই সিস্টেমে যখন আমাদেরকে, সিস্টেম বলতে অবশ্যই আমাদের এখানে টেকনোলজি কাজ করে যে সে আমার ওয়েবসাইটে গিয়েছে সেটার একটা নোটিফিকেশন আমাদের কাছে আসে।
দেন আসার পরে যখন সেই মানুষটা ওখানে একটা ওয়েবিনার ওপেন হয়, যেটা আমাদের বিজনেস রিলেটেড টেস্টিমোনিয়াল বলা যেতে পারে, বিজনেসের একটা বেসিক স্ট্রাকচার নিয়ে ওইখানে আলোচনা করা, অন্যদের সাকসেস স্টোরি নিয়ে। সো সেটা দেখার পরে যখন সে খুব একটু ইন্টারেস্ট ফিল করে, তো উনি হচ্ছে হলো আরো একটু জানতে চায়, তখন হয়তো বা আমাদের সাথে যোগাযোগ করে। অ্যাকচুয়ালি ওই ওয়েবিনারে বলা আছে সেকেন্ড স্টেপসে কি করতে হবে, তারপর আমাদের সাথে যোগাযোগ করে। তখন আমরাও বলি যে আপনি হচ্ছে হলো আমাদের সেকেন্ড স্টেপসে যান, হান্ড্রেড ফোরটি নাইন ইউএসডি দিয়ে আমাদের বিজনেস মডেলটিকে দেখেন। এখন প্রশ্ন হচ্ছে হলো যে আমাদের সেই লিডদের করা বা আমাদের ক্লায়েন্টদের করা, কেন refundable hundred forty nine U S D pay করতে হয় বা হবে, এবং আবার আপনারা বলেন যে এটা রিফান্ডেবল, কেন এটা রিফান্ডেবল? এই কথাটা যদি আপু আপনি একটু ক্লিয়ার করতেন।
আচ্ছা, thank you so much আপু। এটা আসলে আমাদের জন্য এটা একটা ইম্পোর্টেন্ট কোয়েশ্চেন এবং হচ্ছে এটা প্রায় অনেকেই আস্ক করে। যাদের একটু বিজনেসের ব্যাপারে ইন্টারেস্টেড থাকে বা ইনকোয়ারি করে তারা অনেকেই জিজ্ঞেসটা জিজ্ঞাসা করে। তো প্রত্যেকটা জিনিসেরই একটা যেমন সিস্টেম থাকে, আমাদের বিজনেসেরও একটা সিস্টেম আছে আর কি। যেমন আপনি যদি আমি একটা এক্সাম্পল দিই, আপনি একটা কোর্স করবেন বা আপনি একটা স্কুলে ভর্তি হবেন, তখন আপনাকে কিছু ফ্রি ইনফরমেশন দেওয়া হয়, যেটা আমাদের হচ্ছে যদি আমি একটু মিলাই, আমাদের যে নাইনটি মিনিটস এর ওয়েবিনার ফার্স্ট স্টেপে, সেটা আমরা হচ্ছে ফ্রি ভাবে প্রদান করে থাকি। সেখান থেকে আপনি আসলে বেসিক যে ইনফরমেশনটা সেটা জানতে পারবেন। ঠিক তারপরে হচ্ছে যে কিন্তু সব ইনফরমেশন কিন্তু এই ফার্স্ট স্টেপেই থাকে না। কিছু বেসিক ইনফরমেশন দেওয়ার পরেও কিছু এমন কোয়েশ্চেন থাকে যেগুলো আসলে একটা বিজনেসের মডেলকে দেখানো, বা যদি আমি বলি যে আপনি একটা স্কুলে ভর্তি হবেন, বেসিক ইনফরমেশন জানার পরে তারা আপনাকে একটা ফর্ম দিল যে আপনাকে এখানে ফিফটি ডলার পে করে এই ফর্মটা ফিল আপ করতে হবে বা এই ফর্মটা দেখে আপনি হচ্ছে আপনি এই স্কুলে ভর্তি হতে পারবেন। তখন কি আমরা কোয়েশ্চেন করি যে কেন আমি এই ফর্ম ফিল আপ করবো, কেন আমি এই ফিফটি ডলার দিব? সেটা কিন্তু আমরা করি না। বা একটা মডেল, বা আপনি এখন তো অনেক কিছুই আমরা অনলাইনে করি, অনলাইনে অনেক কিছুরই কোচিং থাকে, অনেক কিছুরই ক্লাস নেওয়া হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের একটা ফিজ থাকে, হ্যাঁ? তো সেই ফিজটা দিয়ে আমরা হচ্ছে বাকি ইনফরমেশন গুলো জানতে পারি যেগুলা আসলে ইম্পর্টেন্ট, মডেলটা কি সেটা জানার জন্য। হ্যাঁ, কিন্তু ওইসব জায়গায় আবার কিন্তু দেখেন রিফান্ড থাকে না। আমাদের বিজনেসের সিস্টেমে যে রিফান্ডেবল সিস্টেমটা আছে সেটা আবার অন্য জায়গায় থাকে না। তো আমি যেটা বলবো, এটা আসলে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। আমাদের এই বিজনেসের মডেলে রিফান্ড কেন দেওয়া হয়? মডেলটা মেনলি এমনভাবে রেডি করা যে আপনি এখানে ডিসিশন নিতে পারতেছেন যে আপনার কাছে থার্টি ডেজ টাইম থাকবে যে ডিসিশন নেওয়ার জন্য যে আমি আসলে ওয়ান হান্ড্রেড ফর্টি নাইন pay করে আমি বিজনেসের মডেলটা দেখব। তো যে কোনো জিনিস স্টার্ট করার আগে আমরা যেহেতু ইনভেস্টিগেট করি, আমাদের জানার জন্য আরকি যে আমি কি আসলে বিজনেসটা করতে পারবো কিনা? আমার জন্য এটা আসলে আ কতটুকু আমি আসলে বিজনেস থেকে পাবো, হ্যাঁ? এটা অনেকেই আমরা বিজনেস শুরু করার আগে চিন্তা করি। আমি যদি আমার ক্ষেত্রে বলি, আমি আসলে চিন্তা করছি যে আমি আসলে এখানে কেন পে করব? হ্যাঁ, বিজনেসের মডেলটা দেখার পরে যদি আমার ভালো না লাগে আমি তো রিফান্ড পাবোই। এটা চিন্তা করে আসলে আমি স্টার্ট করছি। তো মেইনলি এই বিজনেসের যে one forty nine dollar pay করার জায়গাতে আপনি কি, কি পাচ্ছেন? One forty nine dollar pay করার পরে আপনি এখানে বিজনেসের মডেলটা দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে এই বিজনেসের মডেলটা কিভাবে কাজ করে, আমরা কিভাবে ইনকাম জেনারেট করি। এটার সাথে, সাথে আপনাকে আ প্রত্যেকটা জিনিসের যেমন একটা ফানেল সিস্টেম থাকে, আমাদেরও আছে। একটা বিজনেস অ্যাডমিন থাকে। এই অ্যাডমিন সিস্টেমটা আপনি সারা জীবনের জন্য পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এখানে কখনো রিনিউ করতে হচ্ছে না। আপনি কিন্তু ওয়ান টাইম এটা পে করেই আপনি ফু পুরা সিস্টেমটা পাচ্ছেন। এবং এই ওয়ান ফর্টি নাইন ডলারটা আবার একটা প্রশ্ন করে অনেকে যে এটা এই টাকাটা মনে হয় আপনারা নেন। না, আমরা এই টাকাটা নেই না। এটা আমাদের সিস্টেমের মধ্যে থাকে। আপনি যখন বিজনেসটা আ স্টার্ট করবেন তখন এই টাকাটা দিয়ে আপনার হচ্ছে এই পুরো মডেলটা বা হচ্ছে যে অ্যাডমিন সিস্টেমটা সেটা রান হয়। হ্যাঁ? আর যদি আপনি এটা আ মনে করেন যে না, বিজনেসটা আমার জন্য না বা দেখার পরও আমার ভালো লাগে নাই, তখন হচ্ছে এই টাকাটা আপনাকে রিফান্ড দেওয়া হয়। তো আমি মনে করি এই সিস্টেমটা আসলে অনেক সুন্দর। কারণ হচ্ছে অন্যান্য জায়গায় আমার মনে হয় না, আমার জানা পর্যন্ত বা আজকে পর্যন্ত আমি দেখি নাই যে কোনো জায়গায় আপনি একটা সিস্টেম জানলেন, একটা বিজনেসের মডেল জানলেন, সেই মডেলটা কিভাবে কাজ করতেছে, আপনি কিভাবে সেট আপ করবেন, সেটা জানার পরে আপনাকে আবার রিফান্ড দিবে। সেটা করে না আসলে। আ তো আপু আসলে আমি অনেক সিম্পলি অ্যান্সার দেওয়ার চেষ্টা করছি যে আ কেন এই one hundred forty nine dollar pay করতে হয় এবং রিফান্ড দেওয়া হয়।
হুম। না, thank you so much আপু। আপনি খুবই সুন্দর করে আসলে এক্সপ্লেইন করেছেন যে কেন পে করতে হয়, কেন রিফান্ড দিতে হয়। আসলে রিফান্ড দেওয়াটা যে আপনারা কোয়েশ্চেনস করেন যে রিফান্ড দিয়ে যদি দেয় কেন পে করতে হয়, এটা তো আসলে আমার মনে হয় সবার হ্যাপি হওয়ার কথা যে আমি একটা বিষয় নিয়ে ইন্টারেস্টেড, আমি জানতে চাচ্ছি যে এটা আমার জন্য সুইটেবল কিনা। সো আমি আসলে একটা ইন্টারন্যাশনাল বিজনেস মডেল দেখেও গেলাম, আবার আমার হাতে এরকম একটা অপশন আছে যে আমি যদি ভালো না লাগে আমার কাছে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার, সবার সাথে সবকিছু যাবে না। ভালো না লাগলে কিন্তু আমার এই যে রেজিস্ট্রেশনের ফিটা আমি কিন্তু কোম্পানিকে দিতে হচ্ছে না, আমি কিন্তু আমার টাকাটা আবার ব্যাক নিয়ে নিতে পারছি। তো এত বড় একটা সুযোগ আসলে আজও পর্যন্ত আমার মনে হয় না, কারণ আমাদের সাথে কানেক্টেড আছে এরকম অনেক আপু ভাইয়ারা আছে যারা অফলাইনে বিজনেস করছে। তো ওনারা তো আসলে বিজনেসটা স্টার্ট করার আগে বিজনেস অনেক অনেক বিজনেস কনসালটেন্টের সাথে ওনারা হচ্ছে হলো যোগাযোগ করেছে। সো তাদের সাথে কিন্তু একটা নির্দিষ্ট সময় আধা ঘন্টা এক ঘন্টা সময় ব্যয় করার জন্য ওনাদেরকে বেশ ভালো একটা অ্যামাউন্ট পে করতে হয়। জাস্ট ওনারা গাইড করবে যে হচ্ছে হলো বিজনেসটাকে সে করতে চাচ্ছে সেটা নিয়ে ওই কান্ট্রিতে কিভাবে কি করতে হবে বা কতটুকু বেটার হবে, কিভাবে কি করলে, এই যে একটা সাজেশন দেয়া, যার জন্য হচ্ছিল ওনাদেরকে এত টাকার একটা পে করতে হয়েছে এবং হচ্ছে হলো সেখান থেকে বের হয়ে যে সে আপুরা বা ভাইয়েরা বিজনেসে স্টার্ট করেছিল ব্যাপারটা কিন্তু তা না, কিন্তু তার বিনিময়ে কিন্তু তাদের যে কনসালটেন্ট ওনারা কিন্তু টাকাটা ব্যাক দেয় নাই, ওনার টাকা ওনার ফি কিন্তু ঠিকই রয়ে গেছে।
হুম। <chuckles>
তো আমাদের এখানে কিন্তু সেরকম সিস্টেম না, এটা আসলে সবার জন্য একটা ভালো একটা সুযোগ যে জানার এবং বোঝার জন্য। কারণ অনেকেই কিন্তু আমাদেরকে এই কথাটাও বলেন যে আপনাদের ইনকামটা কি হালাল কিনা। একটা জিনিস একটু চিন্তা করে দেখেন, যে বিজনেসটাতে আমরা কখনো কাউকে ফোর্সই করছি না, হ্যাঁ আমরা অ্যাডভার্টাইজিং করছি, আমরা লাইভ করছি, আমরা প্রমোট করছি, আমাদের প্ল্যাটফর্মটাকে আমরা প্রমোট করছি, সেখানে আমাদের ভালো লাগছে, আমরা বেনিফিটেড হচ্ছি, আমরা আমাদের জায়গা থেকে ভালো একটা কিছু করতে পারছি ইন্টারন্যাশনালি ভাবে, যার জন্য আমরা প্রমোট করছি। কিন্তু তার মানে কিন্তু এই না যে আমরা হচ্ছে হলো কাউকে ফোর্স করে বলছি যে আপনাকে এই বিজনেসটা করতেই হবে, এটা কখনোই না। কারণ হচ্ছে হলো আমরা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলছি, আপনারা ফার্স্ট ইমেল দেন, দিয়ে আপনারা ফ্রি ওয়েবিনারটাকে দেখেন, ঠিক আছে, দেখার পরে যখন ভালো লাগছে দেন হচ্ছে হলো আমরা বলছি যে তাহলে হচ্ছে হলো আপনারা আরো যদি জানতে চান সেকেন্ড স্টেপসে যান, সেখানে আপনারা নিজের চোখে সবকিছু দেখছেন, ইন ডিটেলস দেখছেন, দেখার পরে তখনও হচ্ছে হলো আপনারা নিজেরাই ডিসিশন নিচ্ছেন বিজনেসটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো একটা মানুষ যখন জেনে বুঝে এখানে আসছে, তার ইনকামটা কি অ্যাকচুয়ালি হালাল ওয়েতে আসছে নাকি কিভাবে আসছে, তো সেখান থেকে আসলে বাহির থেকে এরকম ধরনের মন্তব্য করা বা একটা মডেল না বুঝে এ ধরনের মন্তব্য করাটা কখনোই উচিত না। তো এখন হচ্ছে হলো আমি অ্যাকচুয়ালি আমার জন্য একটা কোশ্চেন্স আছে, যদিও আমি অনেক কথা বলেছি, যেহেতু আমরা তিনজন লাইভটাকে করছি, আরো একটা আপু থাকার কথা ছিল, উনি থাকতে পারেনি, বাট আমি খুবই সিম্পল ওই কোশ্চেন্সের অ্যান্সারটা দিতে চাচ্ছি। সেটা হচ্ছে হলো যে অনেকেই বলেন যে অনলাইনে আপনারা বিজনেসটাকে বলছেন আপনাদেরটা ভালো বা সেই, সেখানে ক্যারিয়ার গঠনের জন্য ডিজিটাল বিজনেসটা কি অ্যাকচুয়ালি সেরা কোনো ওয়ে কিনা, আপনাদের কাছে কি এটা মনে হয় কিনা? তো আসলে কি আমাদের কাছে কিন্তু মনে হয়েছে বলেই আমরা আসলে ক্যারিয়ার গঠনের জন্য এই প্ল্যাটফর্মটাকে চুজ করেছি। এটা হচ্ছে হলো আমাদের ওপিনিয়ন, যেহেতু আমরা বিজনেসটিকে রান করছি অলরেডি, বা যারা অলরেডি করছেন এবং ভাইয়া এবং আপুরা এত ভালো পরিমাণে সাকসেস হচ্ছেন বর্তমান সময়ে দাঁড়িয়ে, যদি তারা আসলে বাহিরের কান্ট্রিতে এত ভালো ভালো পড়া মানে এত স্ট্রাগল করে পড়াশোনা করে ভালো ভালো জবে থেকেও সেখান থেকে যদি সে ধরনের ভাইয়া আপুরা মনে করতে পারে যে সেখানে তার থেকেও বেটার হচ্ছে হলো এই প্ল্যাটফর্মটা তাদেরকে দিয়েছে, তাহলে আমরা কি আসলে আসলে কি বর্তমান সময়টা কিন্তু এআই এর সময়, টেকনোলজি প্রতিনিয়ত ডেভেলপ হচ্ছে, আর আমরা যারা আসলে সেই টেকনোলজি থেকে পিছিয়ে থাকবো তারা আসলে আজ থেকে দুই চার বছর পাঁচ বছর পরে নিজেদেরকে সাধারণ একটা সমাজ থেকে অনেক বেশি দূরে রাখবো, অন্ধকারে রাখবো।
ঠিক আছে, অফলাইনের জবের আসলে কোনো গ্যারান্টি নাই বা অনলাইনেরও যে গ্যারান্টি আছে আমি সেটাও বলবো না, কারণ সবকিছুই তো আমাদের লাকের উপরে ডিপেন্ড করে। কিন্তু আমরা কিন্তু প্রতিনিয়ত অনলাইনের উপর অনেক বেশি হচ্ছে হলো নির্ভর হয়ে যাচ্ছি। আর আমাদের প্ল্যাটফর্মটা অ্যাকচুয়ালি আমাদের কাছে বেস্ট একটা প্ল্যাটফর্ম, বেস্ট একটা প্ল্যাটফর্ম বলেই কেন বেস্ট, আমি জাস্ট একটা সামান্য একটা এক্সাম্পল দিব। এই বিজনেসটা প্রথমত অ্যাজ এ মুসলিম হিসেবে আমরা হালাল খুঁজি, এটা হালাল একটা বিজনেস। আমরা যেহেতু ফরেনার, বাহিরের কান্ট্রিতে থাকি, যে কোনো কাজ করার আগে আমরা এটা লিগ্যালিটি খুঁজি, কারণ আমরা খুব কষ্ট করে কিন্তু আমাদের যে কার্ডগুলি হয় বিভিন্ন কান্ট্রিতে এক একটা রেসিডেন্স কার্ড থাকে আমাদের, অনেকের পার্মানেন্ট রেসিডেন্স থাকে, অনেকের পাসপোর্ট থাকে, সেগুলি কিন্তু আসলে এক দুই দিনে হয় না, অনেক স্ট্রাগলের পরে সেই জিনিসটা পাওয়া যায়। যেহেতু আমরা বাইরের কান্ট্রিতে থাকতে থাকতেই আসি, সেটেল হওয়ার জন্য আসি, তো আমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট ওই কার্ডগুলো, সেটা যেন আমাদের সেফ থাকে, সেদিক থেকে যেন আমাদের কোনো প্রবলেম না হয়, তার জন্য আমাদের লিগেল একটা কিছু লাগবে। আমরা মায়েরা খুব কমফোর্ট ফিল করি যে ঠিক আছে একটা যদি পার্ট টাইম করিও বা সেটাকে যেন রিফ্লেক্স করতে পারি। আবার আমি যেমন কিছুই করি নাই, আমার চাওয়া ছিল আমি যেন ফ্যামিলিকে মেনটেন করার পাশাপাশি পর্দা মেনটেন করার পাশাপাশি নিজের মতন কিছু করতে পারি। সাদিয়া আপু একটা সময় করতো, সেটাকে রিফ্লেক্স করে উনি বাচ্চাদের জন্য বর্তমানে নিজের সময় সুযোগ অনুযায়ী করতে চাচ্ছে। তো আলটিমেটলি হচ্ছে হলো এটা একটা টাইম ফ্লেক্সিবল বিজনেস, যেহেতু একটা রেডি কনসেপ্ট, নিজের সময় সুযোগ অনুযায়ী করা যায়। নিজের আমাদের জন্য একটা ওয়েবসাইট, সেলস ফানেল হতে শুরু করে সব কিছু আমাদের বিহাইন্ডে রেডি করা একটা ট্রেনিং সেট যেটা কন্টিনিউয়াসলি আপডেট হয়, মেন্টর কোচের ফেসিলিটি, কমিউনিটির ফেসিলিটি, সব মিলিয়ে আসলেই আমাদের কাছে আমাদের প্ল্যাটফর্মটা খুবই সেরা। সো যদি আপনাদের জানার আগ্রহ থাকে অবশ্যই আপনারা যাদের সাথে কানেক্টেড হয়েছেন তাদের সাথে কমিউনিকেশন করেন এবং হচ্ছে হলো বিজনেসের স্টেপসগুলিকে আমি বলবো মাস্ট বি ফলো করেন। স্টেপস ফলো করার পরে ডিসিশনটা কিন্তু অবশ্যই আপনাদের, এখানে আপনাদেরকে কেউ কখনো ফোর্স করবে না, কেউ কখনো বলবে না যে আপনাকে বিজনেসটা করতেই হবে। তো আজকের মতো আসলে লাইভটাকে এখানে শেষ করে দিচ্ছি। ইনশাল্লাহ আমরা নেক্সট ডে আরো একটা লাইভ সেশনে যুক্ত হব আপনাদেরই করা আরো অনেক রকমের বিজনেসের কোশ্চেন্সের অ্যান্সার নিয়ে। আর হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত যারা হচ্ছিল আমাদেরকে দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা রিপ্লাইটাকে দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। অ্যান্ড হচ্ছে হলো যারা আমাদেরকে সালাম দিয়েছেন সবাইকে ওয়ালাইকুম আসসালাম। তো আল্লাহ হাফেজ, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।